ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি সাতাশতম নক্ষত্রের মধ্যে চব্বিশতম নক্ষত্র শতভিষা নক্ষত্রের সম্পর্কে। তো আমরা সকলেই জানি এই নক্ষত্রের নিজস্ব আলো আছে, তাই আমাদের জন্মছকে যেসব ব্যক্তির এই নক্ষত্র অধিপতি শুভগ্রহের শুভ অবস্থান এবং শুভগ্রহের দৃষ্টিতে অবস্থান করে, তো তারা আমরা এই নক্ষত্র থেকে প্রচুর শুভ ফল পেয়ে থাকি। কিন্তু যেসব জাতক জাতিকের এই নক্ষত্র অধিপতি জন্মছকে অশুভ গ্রহে অশুভ অবস্থানে এবং অশুভ গ্রহের দৃষ্টিতে অবস্থান করে থাকে, এই নক্ষত্র থেকে তারা প্রচুর অশুভ ফল পেয়ে থাকে। তো আমরা যে সকল জাতক জাতি এই শতভিষা নক্ষত্রে জন্মগ্রহণ করেছি, সেই সব জাতক ব্যক্তি এই শতভিষা নক্ষত্র থেকে কি শুভ অশুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো আমরা যারা এই শতভিষা নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকি তারা সাধারণত কামনা বাসনা যুক্ত হয়ে থাকি। এছাড়া এই শতভিষা নক্ষত্রের জাতক ব্যক্তি এরা সাধারণত প্রচুর সাহসী হয়ে থাকে। এছাড়া এই শতভিষা নক্ষত্রের জাতক জাতিক এরা খুব স্পষ্টবাদী হয়ে থাকে এবং বিশেষত এরা প্রচুর উৎসাহী হয়ে থাকে। এছাড়া এই শতভিষার জাতক জাতিক এরা সাধারণত খুব দ্রুত প্রাকৃতিক হয়ে থাকে। এই শতভিষার জাতক জাতিক এরা সাধারণত যোদ্ধা এবং রাক্তের সাহস পাওয়ারফুলি হয়ে থাকে। তো এরা লাইফে প্রচুর ধনী হয়ে থাকে। তবে এই শতভিষা নক্ষত্রের জাতক জাতিক এরা সাধারণ লম্পট চরিত্রের হয়ে থাকে। এছাড়া এই শতভিষা নক্ষত্রের জাতক জাতিক এরা সাধারণত শত্রু নিন্দাকারী হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল এই শতভিষা নক্ষত্রের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।